আসসালামু আলাইকুম। মাতৃজগৎ আইপি টিভির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনে তিনশো ফিটে জনসমুদ্র, বিএনপি নেতাকর্মীদের মহাসমাবেশ। সালাউদ্দিন হাওলাদারের রিপোর্টে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষিত ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সারা দেশে বিরাজ করছে উৎসবের আমেজ।
আমি ভোলা জেলা লালমোহন উপজেলা ধলিগৌরনগর ইউনিয়ন থেকে আসছি। আমার পরিচয় আমি ধলিগৌরনগর পূর্ব শাখা বিএনপি সভাপতি, আমার নাম মোহাম্মদ ইউসুফ মেম্বার।
এ উপলক্ষে রাজধানীর তিনশো ফিট এলাকায় আজ অনুষ্ঠিত হয়েছে এক বিশাল সংবর্ধনা ও মহাসমাবেশ।
আমি ভোলার থেকে এসেছি। তো আমাদের ভোলার থেকে আরও আমাদের কয়েক কয়েক হাজার লোক লঞ্চ যোগে আসছে।
এই সংবর্ধনাকে সফলের অংশ হিসেবে ভোলা লালমোহন ধলি গৌরনগর ইউনিয়ন পূর্ব শাখা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ ইউসুফ মিয়া ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোফিয়ান, যুবদল নেতা মোহাম্মদ ইমাম খাঁ সহ হাজার হাজার নেতাকর্মী সকাল থেকেই তিনশো ফিট এলাকায় জড়ো হতে থাকেন।
সবাই এই তিনশো ফিটে এই আমাদের সমাবেশে উপস্থিত হয়েছে। আজকে আমরা খুবই আনন্দিত। আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে পৌঁছেছে, কিছুক্ষণ মধ্যে উনি স্টেজে উঠবেন। আমরা সবাই খুবই আনন্দিত। তো আমরা একটি আশা করি, আমাদের এই প্রিয় লিডার আসার পর বাংলাদেশের সিনটা অনেক চেঞ্জ হয়ে গেছে।
দলীয় পতাকা, ব্যানার ও ফেস্টুনে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
এই আশা করি অনেক চেঞ্জ হয়ে যাবে, কারণ বাংলাদেশে আমরা লালমোহনের যে আমাদের প্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী স্থায়ী কমিটির সদস্য, উনি আমাদের লালমোহন তজুমদ্দিন আসন আসনের অভিভাবক, আমাদের অভিভাবক।
ধলি গৌরনগর ইউনিয়ন পূর্ব শাখা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ ইউসুফ মিয়া, সাধারণ সম্পাদক কাঞ্চন মেম্বার, সাংগঠনিক সম্পাদক সোফিয়ান, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ ইমাম খান নেতাকর্মী সহ এই অংশগ্রহণ আরও সুসংগঠিত ও শৃঙ্খলাবদ্ধ রূপ লাভ করে।
আশা করি আমাদের প্রিয় নেতা বিগত ছয়
নেতাকর্মীদের উপস্থিতি ও উদ্দীপনায় পুরো সমাবেশ প্রাণবন্ত হয়ে ওঠে। এ সময় মাতৃজগৎ টিভিকে আলহাজ মোহাম্মদ ইউসুফ মিয়া বলেন, লালমোহন তজুমদ্দিন এর সাবেক সংসদ সদস্য, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম লালমোহন তজুমদ্দিনে বিপুল ভোটে বিজয় লাভ করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকের এই জনসমুদ্র প্রমাণ করে জনগণ আর দমন পীড়নের রাজনীতি চায় না। তারেক রহমান এর নেতৃত্বেই দেশে গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকার পুনরুদ্ধার হবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। তিনি আরও বলেন, সতেরো বছরের দীর্ঘ লড়াই ও ত্যাগের পর তারেক রহমানের এই প্রত্যাবর্তন শুধু একটি দলের নয়, এটি দেশের গণতন্ত্রকামী মানুষের বিজয়। ধলি গৌরনগর ইউনিয়ন পূর্ব শাখা বিএনপি সর্বদা দলের যে কোনো কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালন করবে। দেশের প্রায় সকল জেলা থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তিনশো ফিট এলাকায় উপস্থিত হয়ে জানান দেন, তারেক রহমান এর নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তারা ঐক্যবদ্ধ ও প্রস্তুত।
স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। নেতাকর্মীদের কণ্ঠে ধ্বনিত হয় প্রত্যয়, তারেক রহমানের প্রত্যাবর্তন মানেই গণতন্ত্রের প্রত্যাবর্তন। বিএনপির এই মহাসমাবেশকে ঘিরে রাজধানীর তিনশো ফিট এলাকা এখন এক বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে। নেতাকর্মীদের দৃঢ় উপস্থিতি ও ঐক্য আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।